ডিম দেয়া কিংবা ভাপে দেওয়ার ঝামেলা ছাড়াই দুধের পুডিং বানিয়ে শেয়ার করছি। আর এই পুডিংটা বানাতে মাত্র 10 মিনিটের মতো সময় লাগবে। বাসায় মেহমান আসলে তাদেরকে বসিয়ে রেখেও কিন্তু এই ডেজার্টটা অনায়াসে বানিয়ে নেওয়া যাবে। আর বানানোর উপকরণও কিন্তু খুবই কম লাগে। পাতিলে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। চিনিটা এখন আমি মিডিয়াম আঁচে জ্বালিয়ে ক্যারামেল করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন পুড়ে তিতা হয়ে না যায়। যখনই এমন লালচে একটা কালার চলে আসবে তখনই হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব। দিয়ে 1 টেবিল চামচ নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় ক্যারামেলের উপরে দুধ ঢেলে দিলে দুধটা কেটে যা বা ফেটে যেতে পারে। এই কারণেই হচ্ছে প্রথমে একটু পানি দিয়ে তারপরে এখানে আমি 1.5 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে এখন অন্য একটা পাত্রে 1/4 কাপ দুধ দিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার, যে কোনো কোম্পানিটা নিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে। এখন এই দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই দুধটা কিন্তু হালকা গরম হতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে যে দুধটা আমরা জাল করতেছিলাম দুধের মাঝে ঢেলে দিব। দিয়ে এখন অনবরত এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আগার আগার পাউডার দেওয়ার পরে এটা আমি 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে জ্বালিয়ে নিচ্ছি। এরপরে যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিব। এটা কিন্তু গরম গরম অবস্থায় পাত্রে ঢেলে নিতে হবে, তা না হলে হাঁড়িতে রাখলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তো আমি দুইটা কেকের পাত্রে নিয়ে নিচ্ছি, নিয়ে এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এর মাঝে এগুলো কিন্তু একদমই পারফেক্টভাবে জমে গেছে। ক্যারামেল করে এই পুডিংটা বানানোর কারণে এটার কালার কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অনেক লোভনীয় ছিল। যারা ডিম দিয়ে পুডিং খেতে পছন্দ করেন না বা ভাপ দেওয়ার ঝামেলা ছাড়া, তারা হচ্ছে এই ধরনের পুডিংগুলো বানিয়ে নিতে পারবেন। এখন আমি এটা কেটে শেয়ার করছি আর দেখেন কত বেশি সুন্দর হয়েছে। আর যেসব বাচ্চারা দুধ খেতে পছন্দ করে না তাদেরকেও কিন্তু এভাবে করে ডেজার্ট বানিয়ে খাওয়াতে পারবেন, তারা খুবই পছন্দ করবে। এমন সহজ আর ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব সঙ্গে সঙ্গে কিন্তু সেটার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সাথে সাথে দেখতে পারবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।